বিসিসিআই। ডিসেম্বরের মাঝামাঝি সময় অকশনটি হতে পারে আবুধাবিতে। ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে অফিসিয়াল কোনো মেসেজ দেয়া না হলেও ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি সম্ভাব্য এই তারিখের মধ্যেই নিলাম হবে। মেগা অকশনের ভেন্যু বেছে নেয়ার ক্ষেত্রে বেশ কিছু সিজনে আইপিএল এর পছন্দ ছিল দুবাই, আরব, সংযুক্ত আরব আমিরাত, আমিরাতের মতো দেশগুলো। দু হাজার তেইশ সালের মিনি অকশন অনুষ্ঠিত হয়েছিল দুবাইতে। চব্বিশ সালে নিলাম হয়েছিল সৌদি আরবে। আসন্ন নিলামকে কেন্দ্র করে দলগুলোকে নির্দেশনা দিয়েছে আইপিএল গভর্নিং কাউন্সিল। পনেরো নভেম্বরের মধ্যে রিটেন প্লেয়ার লিস্ট জমা দিতে হবে। নিলামের সম্ভাব্য সময় হতে পারে পনেরো অথবা ষোলো ডিসেম্বর।
ধর্মশালায় সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে সাউথ আফ্রিকাকে সাত উইকেটে হারিয়ে পাঁচ ম্যাচ সিরিজে দুই একে এগিয়ে গেছে ভারত। এক পেশে ম্যাচে প্রোটিয়াদের সাত উইকেটে বড় ব্যবধানে হারিয়েছে টিম ইন্ডিয়া। এদিনও টস জিতে ভারত সিদ্ধান্ত নেয় আগে বোলিং করার। ব্যাটিং করতে এসে শুরু থেকে হাসফাস করতে থাকে প্রোটিয়া ব্যাটাররা। রানের চাকা সচল করা তো দূরের কথা, উইকেটে ধরে রাখতে পারেনি এইডেন মার্করামের দল। শুধুমাত্র ক্যাপ্টেনই করেছেন খানিক জাতের ব্যাটিং। শেষ পর্যন্ত মার্করামের একষট্টি এবং ডোনোভান ফেরার বিশ রানে একশো সতেরো রান পর্যন্ত পৌঁছায় সফরকারীরা। এদিনও ব্যর্থ হন শুভমান গিল এবং সূর্যকুমার যাদব। আটাশ বলে আটাশ রান করে আউট হন গিল। ক্যাপ্টেন সূর্যার ব্যাট থেকে আসে এগারো বলে বারো রান। ম্যাচ জিততে অবশ্য কোনো সমস্যা হয়নি ভারতের। পঁচিশ আগে খেলা শেষ করেন তিলক বর্মা আর শিবম দুবে জুটি।
লা লিগায় গেল আট ডিসেম্বর সেল্টা ভিগোর কাছে দুই শূন্য গোলে বিধ্বস্তের পর সবশেষ চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটি বাধাও পাড়ি দিতে পারেনি রিয়াল মাদ্রিদ। সাম্প্রতিক বাজে পারফরমেন্সে চাকরি নিয়ে টানাটানি কোচ সাবি আলোনসোর। কঠিন সময়ে আলাভেসের মাঠে রিয়াল। ইউরোপের শ্রেষ্ঠত্বের মঞ্চের সবচেয়ে সফল দলটাকে এ মৌসুমে অবনমন অঞ্চলে থাকা আলাভেসের বিপক্ষেও ভয় শঙ্কা নিয়ে মাঠে নামতে হয়। জয় ছাড়া সমর্থক ও ক্লাব কর্তাদের পাহাড় সমান চাপ মুক্ত হওয়া সম্ভব নয়, তা ভালোই জানেন সাবি। কোচকে নির্ভর করতে শুরু থেকেই নিজেদের উজাড় করে দেন শিষ্যরা। ইনজুরির কারণে ম্যানচেস্টার সিটি ম্যাচ মিস করা এমবাপ্পে এদিন দশ মিনিটেই দুইবার আলাভেস দুর্গ কাঁপিয়ে দিয়েছিলেন। তবে দুবারই বল জালে জড়াতে ব্যর্থ হন ফরাসি তারকা। দু মিনিট পর একই ভুল করেন রদ্রিগো। অবশেষে চব্বিশ মিনিটে সাফল্যের দেখা পায় রিয়াল মাদ্রিদ। জুড বেলিংহামের বাড়ানো বলে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। রিয়াল মাদ্রিদের হয়ে এটি তার সত্তরতম গোল। চোট নিয়েও শুরু থেকেই আপ্রাণ চেষ্টা করেছেন দলকে ছন্দে ফেরাতে। এ মৌসুমে লা লিগায় ফরাসি তারকার গোল সতেরো ম্যাচে সতেরোটি। সব প্রতিযোগিতা মিলিয়ে বাইশ ম্যাচে এ মৌসুমে এমবাপ্পের গোল হল ছাব্বিশটি। প্রথমার্ধের শেষটায় রিয়ালকে চাপে রাখে আলাভেস। পাবলো ইবানেসের নিশ্চিত গোল রুখে দিয়ে দলকে বাঁচান থিবো কোর্তোয়া। তবে সাতষট্টি মিনিটে কার্লোস ভিনসেন্তের গোলে সমতায় ফেরে আলাভেস। দ্বিতীয়ার্ধেও গোলের চেষ্টা অব্যাহত রাখে রিয়াল মাদ্রিদ। তবে এমবাপ্পে ভিনিসিউসদের দুইবার হতাশ করেন আলাভেস গোলরক্ষক।
ছিয়াত্তর মিনিটে রদ্রিগোর গোলে ম্যাচে ফেরে রিয়াল। গেল এগারো মাসে এই প্রথম লিগে গোল পেলেন ব্রাজিলিয়ান তারকা। ছিয়াশি মিনিটে ভিনিসিউস ফাউলের শিকার হলে পেনাল্টির দাবি জানায় রিয়াল, তবে রেফারির মন গলেনি। শেষটায় নিশ্চিত গোলের সুযোগ মিস করেন ব্রাহিম দিয়াজ। আলাভেসের মাঠ থেকে স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ। ম্যাচ জিতলেও আলাভেসের মতো দলের বিপক্ষে ঘাম ঝরানো জয়ে চিন্তা কাটছে না সমর্থকদের।